আলিমদের কথা মতো ঘুমাইলে সারা জীবনের ঘুমেও আমাকে জাহান্নামে নিতে পারবে না। তাইলে বুঝে থাকলে বলেন তো, আলেমের কথা মতো ঘুমাবো কেন? ঘুমটা আমার হালাল হওয়ার জন্য। কি হওয়ার জন্য? হালাল হওয়ার জন্য। আলিমের কথা মতো নামাজ পড়বো কেন? নামাজটা শুদ্ধ হওয়ার জন্য। আলিমের কথা মতো উজু করব, উজুটা শুদ্ধ হওয়ার জন্য। আলিমের কথা মতো হজ করব, হজটা আমার শুদ্ধ হওয়ার জন্য। কিন্তু আলিমের কথা মতো খানা খাইব, খানা হালাল হওয়ার জন্য। আলেমের কথা মতো পেশাব পায়খানা করব, পেশাব পায়খানা করাটা হালাল হওয়ার জন্য। আলিমের কথা মতো রাত্রে ঘুমাবো, ঘুম আমার হালাল হওয়ার জন্য। কাজেই ধর্মের কাজগুলি আলেমদের কথা মতে করতে হবে সহি শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে হালাল হওয়ার জন্য। এই দুইটা কথা দেখেন সারা জীবন মনে রাখতে পারবেন কিনা। আমি আবার বলি, ধর্মের যাবতীয় কাজ আলেমদের কথা মতে করতে হবে সহি শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের সকল কাজ আলিমদের কথা মতে করতে হবে হালাল হওয়ার। ব্যবসা সংসারের কাজ, কোনো উপায়ে আছে ব্যবসা করলে হারাম হয়, কোনো উপায়ে আছে ব্যবসা করলে হালাল হয়। আমার ব্যবসা আমি করব, আলেমদের কথা মতো করব কেন বলেন? আমার চাকরি আমি করব, আলিমের কথা মতো করব কেন? হালাল হওয়ার জন্য। আমার স্কুল কলেজের লেখাপড়া আমি করব, আলিমের কথা মতো পড়ব কেন? হালাল হওয়ার। স্কুলের লেখাপড়ার মধ্যে কেমনে হালাল হয় আর কেমনে হারাম হয় আমার বোঝানির মতো সময় আমার হাতে নাই, স্বাস্থ্যও মানায় না। এখনো যদি বাড়িতে যাই না, ঘুমাই না, তাহলে আগামীকাল চলতে পারবো না। স্কুলে আলেমের কথা মতো স্কুলে পড়লে স্কুলের পড়া হালাল হবে, আলেমের কথা মতো কলেজে পড়লে কলেজের পড়া হবে হালাল, আলেমের কথা মতো ভার্সিটিতে পড়লে ভার্সিটির পড়া হবে হালাল। মন গড়া মতো আর স্কুল কলেজ ভার্সিটিতে পড়লে কেন হারাম হবে? শুধু এই কথাটা বলি, কেন হারাম হবে? আমাদের বর্তমান বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করিয়া, মন গড়া মতে লেখাপড়া করিয়া যথেষ্ট পরিমাণ নাস্তিক জন্ম হয়েছে বাংলাদেশে। এর মধ্যে একটা নাস্তিকের নাম আছিল ডক্টর আহমদ শরীফ, একটা নাস্তিকের নাম তসলিমা নাসরিন, একটা নাস্তিকের নাম কবি শামসুর রহমান, একটা নাস্তিকের নাম সালমান রুশদি। এই যে কয়েকটা নাম কইলাম, এই সবগুলি স্কুল কলেজে মন গড়া মতে ফিরা নাস্তিক হয়েছে।
আলেমের কথা মতো ফিরা নাস্তিক হইছে না মন গড়া মতো ফিরা নাস্তিক হইছে? মন গড়া মতো ফিরা নাস্তিক হইছে। বলেন, ডক্টর আহমদ শরীফ আর তসলিমা নাসরিন জান্নাতের পথে আছে না জাহান্নামের পথে আছে? ফরার কারণে না মন গড়া ফরার কারণে? মন গড়া পড়ার। আলিমের পরামর্শ মতো স্কুলে পড়ছে না, আলিমের পরামর্শ মতো কলেজে পড়ছে না, আলিমের পরামর্শ মতো ভার্সিটি পড়ছে না। এই কারণে কোনো সন্দেহ নাই, এদের স্কুল কলেজের লেখাপড়া এদেরকে জাহান্নামে না পৌঁছাইয়া ছাড়বে না। ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে যারা রাজনীতি করেন, রাজনীতিরে যদি সংসারের কাজ মনে করেন, তাহলে আলেমদের কথা মতো রাজনীতি করতে হবে হালাল হওয়ার জন্য। রাজনীতিরে যদি কেউ ধর্মের কাজ মনে করেন, তবু আলেমদের কথা মতো রাজনীতি করতে হবে সহি শুদ্ধ হওয়ার জন্য। রাজনীতিরে যারা ধর্ম মনে করে, এরা আলেমদের কথা মতো রাজনীতি করতে হবে সহি শুদ্ধ হওয়ার জন্য, কারণ রাজনীতির মধ্যে শুদ্ধ আছে, ভুল আছে। আর যারা রাজনীতিরে সংসারের কাজ মনে করে, এরাও রাজনীতি আলেমদের কথা মতে করতে হবে হালাল হওয়ার জন্য। দুই নম্বর দলের কথাই বলি, যারা মনে করে রাজনীতি সংসারের কাজ, এরা যদি মন গড়া মতে রাজনীতি করে, কোনো সন্দেহ নাই, তোর বেটা মরতে দেরি হইতে পারে, তোর জাহান্নামে পৌঁছতে দেরি হবে না, তোর রাজনীতি তোরে জাহান্নামে না পৌঁছাইয়া ছাড়বে না, কারণ তোমার রাজনীতি হারাম। গুড়ার ডিম জানে ওই না রাজনীতি কেমনে হালাল হয় আর কেমনে হারাম হয়। রাজনীতি করতে করতে হইকে গেছি গা। রাজনীতি করতে করতে খালি দাড়ি মুছ পাকছে না, শরীরের যত পশম আছে সবগুলি হেঁকে গেছে গা, শুধু রাজনীতি করতে করতে। এখনো জানে না কেমনে রাজনীতি করলে হালাল হয় আর কেমনে রাজনীতি করলে হারাম হয়। রাজনীতি করতে করতে মাথার চুল থেকে, দাড়ির থেকে, মুছ থেকে নিয়ে শরীরের সমস্ত পশম পাকাইছে, এখনো জানে না কেমনে রাজনীতি করলে হালাল হয় আর কেমনে রাজনীতি করলে হারাম হয়। এই কারণে অন্তত যারা যারা কোনো না কোনো দলের সাথে রাজনীতি করেন, আপনার রাজনীতি হালাল হওয়ার জন্য জেনে রাখা দরকার কিভাবে রাজনীতি করলে হালাল হয় আর কিভাবে রাজনীতি করলে হারাম হয়। যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয়, এটা মনে রাখবেন, ভুলবেন না কোনদিন। যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয় সেইভাবে রাজনীতি করা হালাল। যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয় না সেইভাবে রাজনীতি করা হারাম। তাহলে রাজনীতির কোনো হালাল হারাম নাই।
তাহলে বলেন কিভাবে রাজনীতি করলে হালাল হয়? যেভাবে রাজনীতি করলে জনগণের অধিকার রক্ষা হয়। গুড়ার ডিমও জানে না জনগণের অধিকার কটা সরকারের কাছে, জানে না। কইলাম না, রাজনীতি করতে করতে ফাঁকাইলেই সে সবকিছু। এখনো জানে না সরকারের কাছে জনগণের অধিকার কি আছে। যে অধিকার জানে ওই না, রক্ষা করবো কি গোড়ার ডিম? তাহলে এই সমস্ত মূর্খরা রাজনীতি করে, রাজনীতি শিক্ষা না তালে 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 তোমার তালে তালে রাজনীতি। মইরা দেখ বেটা, তোর মরতে দেরি হইতে পারে, তোর রাজনীতি তোর জাহান্নামে পৌঁছাইতে দেরি হইতো না। কাজেই যারা রাজনীতি করেন, জনগণের অধিকার রক্ষা হইলে এই রাজনীতি হালাল হবে, কিন্তু জনগণের অধিকার কি জানলে রক্ষা করব না না জানলে? সে তো জানেই না জনগণের অধিকার কি। এই জন্য আপনারা যারা যারা রাজনীতি কইরাও জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনাদের এই জানা দরকার যে সরকারের কাছে জনগণের অধিকার কয়টা এবং কি কি। হালাল রাজনীতি করতে হইলে সরকারের কাছে জনগণের 6টা অধিকার আছে। নির্বাচনের আগেই বলতে হবে এই 6টা অধিকার আমরা গদিতে গেলে এই 6টা অধিকার রক্ষা করব। হালাল রাজনীতি করতে হইলে নির্বাচনের আগেই জনগণকে 6টা অধিকার কি কি উল্লেখ করে বলতে হবে যে আমরা গদিত গেলে এই 6টা পাওনা হইব তোমরা, আমরার কাছে এই 6টা পাওনা তোমরা রে দিয়া দিব। তখন তার রাজনীতি করা হালাল, তারে ভোট দেওয়া হালাল, তার জন্য সরকার গঠন করা হালাল। কথা বলছেন নি? তো বলেন তাহলে হালাল রাজনীতিতে সরকারের কাছে জনগণের পাওনা কটা? 6টা। 1 নম্বর হইল খাদ্য। তালিকাগুলি বলি, বিবরণ বলার টাইম নেই আমার। 1 নম্বর খাদ্য, 2 নম্বর বস্ত্র, 3 নম্বর শিক্ষা, 4 নম্বর স্বাস্থ্য মানে চিকিৎসা, 5 নম্বর বাসস্থান, 6 নম্বর নিরাপত্তা। কটা হয়েছে? খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, নিরাপত্তা, এই 6টা যে সরকারে জনগণকে ব্যবস্থা কইরা দিতে পারে তার রাজনীতি হালাল। যারা 1 নম্বরটাই দিতে পারে না, 1 নম্বরটা কি? খাদ্য। সমস্ত জনগণের খাদ্য সংগ্রহের ব্যবস্থা কইরা দেওয়া সরকারের দায়িত্ব। ব্যবস্থার বিবরণ, যারা গৃহস্থী করে এদেরকে জমিনের ব্যবস্থা করে দাও, এদের গৃহস্থীর বীজের ব্যবস্থা করে দাও, বীজ মানসম্মত করার ব্যবস্থা করে দাও। এদের সার প্রয়োজন হইলে সার ফ্যাক্টরিগুলো কৃষকদেরকে উচিত মূল্যে সার খরিদ করার ব্যবস্থা করে দাও। এদের জমিনে যদি বৃষ্টি না হইলে ফসল ফলে না, তাহলে জমিনে পানি সেচ করার ব্যবস্থা করে দাও। এই যাবতীয় গৃহস্থীর যত যাবতীয় ব্যবস্থা যারা গৃহস্থী করে এদেরকে সরকারে করে দেওয়া জনগণের প্রাপ্য, এটা সরকারের দায়িত্ব। ধরেন আপনার হাওরে এক হাল জমিন আছে, বারো কের জমিন আছে, বুড়ো চাষ করবেন, কিন্তু হাওরে পানি নাই, বৃষ্টিও বন্ধ, পানি সেচের ব্যবস্থা না হইলে আপনি কি গৃহস্থীটা করতে পারবেন? এই সময় আপনার এই হাওরের বারকের জমিনের মধ্যে পানি সেচ করার পাম্পের ব্যবস্থা করে দেওয়া সরকারের দায়িত্ব। কোন সরকারে যদি কয় তোর ক্ষেত বেটা কেমনে পানি ইসবে না ইসবে আমি জানি না, আপনি সোজা সোজা কইবেন তোর রাজনীতি বেটা হালাল না। কিছুটা বুঝলেন কিনা? যারা গৃহস্থী করে এদেরকে এইভাবে গৃহস্থীর ব্যবস্থা করে দেওয়া এটা সরকারের কাছে জনগণের অধিকার। যারা ব্যবসা করে এইভাবে এদের ব্যবসার ব্যবস্থা করে দেওয়া এটা জনগণের অধিকার। যারা চাকরি করে এদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া, ডিউটি চিহ্নিত করে দেওয়া, যে পরিমাণ বেতন দিলে তার সংসার চলতে পারে সেই পরিমাণ বেতন দেওয়া, এটা সরকারের কাছে জনগণের প্রাপ্য অধিকার। যে সরকারে শিক্ষিতদেরকে চাকরি দিতে পারে না, যে সরকারে ঘুষ না দিলে চাকরি দেয় না, যে সরকারে চাকরি দেয় ডিউটি ঠিক করে দেয় না, যে সরকারে যে পরিমাণ ডিউটি খাটায় এই অনুপাতে বেতন দেয় না, যে সরকারের বেতন দিয়ে চাকরিজীবীর সংসার চলে না, এই সরকারের গদি দখল করা হারাম, গদি কামড় দিয়ে বসে থাকা হারাম। এটা কেটা কারে বুঝাই তো আমি করতাম কচু ভাতার থানি ডাইলা যাই। আমার এই কথাগুলি যে কোনো কাজে লাগবে না এটা আমি বুঝি, কিন্তু আপনাদের তো বোঝা দরকার। আপনাদের সমাজ যেতায় যেতায় রাজনীতি করে, হালাল রাজনীতি।